না না না।
হ্যালো বন্ধুরা, তো আজকের দিন একটু মাংস রান্না করছি। তো মাংসটা বাছা হয়ে গেছে, সুন্দর করে ধুয়ে নিয়েছি। এখন মশলা দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। মশলাগুলো দেওয়া হচ্ছে একের পর এক। তো আজকে আমি একটু খুবই ইচ্ছে যে মাটির হাঁড়িতে করব, আর বন্ধুদের বলে তো লাভ নাই, এটা লবণ, লবণটা দিলাম। মাটির হাঁড়ির মাংস যারা যারা খেয়েছে তারা বলবে যে কেমন হয়। আসলে ব্যাপারটা হচ্ছে যে মাংসের যে কালারটা হয়, কালার দেখলেই বোঝা যায়। হলুদটা দিলাম, এবারে তেলটা দিচ্ছি, পরিমাণ মতন তেলটা দিয়ে নিচ্ছি। এবার সব কিছু দিয়ে এবার মাখিয়ে নিচ্ছি, বেশ সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। পেঁয়াজটা দিলাম, পেঁয়াজ কুচি, যদিও পেঁয়াজ বাটা দিয়েছি, তো আজকে একটু আলাদা রকম ভালো করে মেখে নিচ্ছি, কারণ মাখাটা না ভালো না হলে পরে টেস্ট আসবে না। তো আলুটা ভাজা হয়ে গেছে, আলুটা এখানে রেখেছি, যদিও বা আপনাদের দেখাতে পারিনি। এবার হাঁড়িটা বসিয়ে দিয়েছি, মাটির হাঁড়িটা। হাঁড়িটা গরম হয়ে গেছে, তেল দিচ্ছি, পরিমাণ মতন তেলটা দিয়ে নিই। এরপরে দেব হচ্ছে শুকনা লঙ্কা, তেজপাতা, আর একটু সাদা জিরা দেব। এটাকে ভালো করে একটু ভেজে নিতে হবে। লালচে টাইপ বা কালো টাইপ হলে পরে মাংসটা ছেড়ে দেবো আর কি। তো বন্ধুরা, মাটির হাঁড়ির মাংস যে কতটা টেস্ট আর কতটা কালারফুল হয়, হয়তো কতজন খেয়েছেন জানি না। মাংসটা ঢেলে দিচ্ছি, একবারে চাপিয়ে দেব। সব পরিমাণ মতন সব কিছু মাখিয়ে নিয়েছি, এবারে ঢেকে দিলাম। একবারে টাইম মতন এটাকে উঠিয়ে নেব। হয়ে এসছে মনে হয়, দেখে নিই।
হওয়ার পর্যায়ে চলে এসছে। কাঁচা লঙ্কাগুলো দিয়েছি কারণ মানে কে কেমন খেতে ভালোবাসে আমি জানি না, কিন্তু আমার একটু খাওয়ার সময় কাঁচা লঙ্কার চিরা থাকলে পরে খুব ভালো লাগে। তো এখন নামিয়ে নিচ্ছি, সম্পূর্ণ কমপ্লিট। তো যদিও ভিডিওটা একা একাই করছি, খালি দেখুন যে কেমন হয়েছে, এটাই আর কিছু না। তবে একটা কথা বলবো সবাইকে, বন্ধুদেরকে, যে মাটির হাঁড়ির মাংস খেতে কতটা ভালো লাগে বা কেমন লাগে দেখুন, কালারটা দেখলেই বুঝতে পারবেন যে হ্যাঁ, এটাকে বলে মাংস।